শরীরে যে কোনো জায়গায় ব্যথা থাকুক আর না থাকুক, ব্যথা তো যাবেই, প্লাস আপনার শরীরের মধ্যে একটা রিল্যাক্সেশন ভাব নিয়ে আসবে। আর এই প্রোডাক্টটা আপনার বাসার সবারই প্রয়োজন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি কোরিয়া প্রবাসী রহমতুল্লাহ আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি কোরিয়ার একটি দুর্দান্ত প্রোডাক্ট। ইতিমধ্যে আমরা ব্যবহার করে ভালো রেজাল্ট পেয়ে তারপরে আপনাদের সামনে নিয়ে এসেছি। এটা হচ্ছে বিউটি ব্র্যান্ডের জিনসেং এক্সট্রাক্ট একটা massage cream, body massage cream. এটা দুর্দান্ত রেজাল্ট, মানে বডি ম্যাসাজের জন্য যারা বডি রিল্যাক্সেশন বা বডির পেইন দূর করার জন্য ব্যবহার করতে চান, এমন একটি প্রোডাক্ট যেটা ব্যবহার করা মাত্রই আপনি প্রোডাক্টের প্রেমে পড়ে যাবেন এবং প্রোডাক্টটা আপনি আরেকজনকে সাজেস্ট করতে পারবেন, এমন একটা প্রোডাক্ট। কোরিয়ান প্রোডাক্টের উপরে কোটি কোটি মানুষের আস্থা আছে। অল্প একটু দেখেন, এটা একটু এটা একটু জেল টাইপের, অল্প একটু নিয়ে আপনারা যখন বডিতে ম্যাসাজ করবেন, মানে এটা অল্প একটু দিলেই শরীরের পুরো জায়গা মানে খুবই ভালোভাবে লেপন করা যায় এবং শরীরের মধ্যে দেওয়ার পরপরই একটা শীতল অনুভব হয় এবং হালকা ভাবে রিল্যাক্সেশন শুরু হয়। আস্তে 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 শরীরটা মানে ভালো একটা বোধ হয়, সারা শরীরের মধ্যে ভালো একটা বোধ হয়। আর যদি এটা কেউ ঘুমে ঘুমানোর আগে দিতে পারে, মাথা হোক, পা হোক, শরীর হোক, যে কোনো জায়গাতে শরীরের মধ্যে একটা রিল্যাক্সেশন ভাব চলে আসবে। আস্তে আস্তে মনে হবে কেউ যেন তাকে পা টিপে দিচ্ছে, কেউ যেন তার মাথা টিপে দিচ্ছে, তার অটোমেটিক ঘুম চলে আসবে। যাদের যাদের ঘুমের সমস্যা, যাদের সহজে ঘুম আসে না, মাথা ব্যথা, যাদের শরীরে বাত ব্যথা থাকে, বিভিন্ন সমস্যার কারণে শরীরের মধ্যে একটা অশান্তি বোধ হয়, তাদের জন্য পারফেক্ট একটা জিনিস এটা। কোরিয়ার এই মিরাকেল বডি ম্যাসাজার পারফেক্ট একটা জিনিস। আচ্ছা, যদি এই প্রোডাক্টটার সাথে কেউ ম্যাসাজার নিতে যান, আমাদের কাছে সুন্দর একটা ম্যাসাজার চলে আসছে। এটা এত ভালো একটা প্রোডাক্ট, তিনটা হেডের যে কোনো একটা হেড আপনারা লাগাতে পারবেন। তিনটা হেড আছে, যে যেটা লাগায়, এবং এটা খুলে আবার হেডটা চেঞ্জ করতে পারবেন আপনি। প্রথমে এটা প্লাগ ইন করবেন, প্লাগ ইন করে এই যে অন করার সঙ্গে সঙ্গে এই দেখেন আমার বডি কাঁপছে, আমি এটা ভলিউম বাড়াতে পারবো। অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর মাসাজ হচ্ছে, আমার খুবই আরাম লাগছে, খুবই আরাম লাগছে। এটা শুধু কাপড়ের উপর দিয়ে দিবেন, খুবই আরাম লাগছে। মানে এক কথায় শরীরের মধ্যে যে একটা এত সুন্দর একটা বোধ হচ্ছে, যেটা আমি বলে বোঝাতে পারবো না। আর এই প্রোডাক্টটা আপনার বাসার সবারই প্রয়োজন, সবারই প্রয়োজন। যাদের শরীর ম্যাচ ম্যাচ করে, যাদের শরীরের মধ্যে রিল্যাক্সেশন ভাব নাই, যাদের শরীরে ব্যথা আছে, সবার জন্য, সবার জন্য এটা প্রয়োজন। ছোট্ট একটা প্রোডাক্ট, ছোট্ট একটা প্রোডাক্ট কিন্তু অনেক শক্তিশালী করেছে এটা। মানে হাত দিয়ে ধরার জন্য খুব সুন্দর একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা আপনারা কেন নেবেন আশা করা যায় আপনাদেরকে বলতে হবে না। এই প্রোডাক্টটা দুর্দান্ত একটা প্রোডাক্ট, দুর্দান্ত একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা নেবেন। আপনাদের শরীরে যদি কারোর বাত ব্যথা থেকে থাকে, যদি কারোর কোনো রকমের অসুবিধা থেকে থাকে, পায়ে ব্যথা, মাজা ব্যথা, হাঁটুতে ব্যথা, হাতে ব্যথা, ঘাড়ে ব্যথা, সব জায়গার জন্য এটা পারফেক্ট। খুবই ভালো একটা ম্যাসাজার, এটা খুবই ভালো একটা কার্যকরী প্রোডাক্ট। আপনারা অবশ্যই অবশ্যই নেবেন আপনার বাবা মার জন্য, আপনার পরিবারের জন্য, আপনার পরিবারের যে কোনো সদস্যের জন্য।